নমস্কার বন্ধুরা, স্বর্ণর সংসারে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার হাতে রয়েছে সেই কলমি শাক। তোমাদেরকে আগের ভিডিওয় বলেছিলাম দিদিদের সেই কলমি শাকের মাঠে ঘুরতে যাব, সেখানেই গিয়েছিলাম, গিয়ে কলমি শাক তুলে নিয়ে এসেছি। কিছু কলমি শাক আমি আগে রান্না করে নিয়েছি, আর কিছু রয়েছে, এটা দিয়েই তোমাদেরকে একটা রেসিপি করে দেখাবো। সুন্দর রেসিপি, সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি এটা, নতুনত্ব, খেতেও যেমন সুন্দর, দেখতে আরও বেশি ভালো লাগবে। তোমরা তো কলমি শাকের নানা রকম রেসিপি দেখেছো কিংবা খেয়েছো, এই রেসিপিটা একবার বাড়িতে করে দেখবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। রেসিপিটা করার আগে চলো সেই দিদিদের সুন্দর কলমি শাকের মাঠটা তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি, তারপরে এসে এই রেসিপিটা করে দেখাবো।
দুপুরের খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়লাম এবার মাঠের দিকে। আমি ছিলাম আর সঙ্গে ছিল দুই পম্পা। এক পম্পা হলো ভাইয়ের বউ, আর এক পম্পা ছিল দিদির বৌমা, আর আমাদের সঙ্গে ছিল ছোট্ট নাতি, নাম তার অরিন।
আমরা এখন চলে এসেছি দিদিদের সেই সুন্দর মাঠে। আমরা সবাই মিলে খুব মজা করব, অনেক অনেক ফটো তুলব, ভিডিও করব। কিন্তু এই প্রথমবার আমি মাঠে ব্লগ করছি, তাই আমার খুব ভয় লাগছে। আর দেখতেই পাচ্ছ মাঠটা কতটা সুন্দর, এর আশেপাশের ভিউটা আরও বেশি সুন্দর লাগছে। আচ্ছা তোমাদেরকে দেখাই, তোমরা তোমাদেরও ভিউটা দেখে ভালো লাগবে, মনটা ভালো হয়ে যাবে। এটা হলো নানা রকমের শাকসবজির মাঠ, যার কথা আর কি তোমাদের বলবো, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। আমি তোমাদের অনেক কিছু দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন ঠিক সন্ধে ছটা, পশ্চিম দিকে সূর্য ডুবছে, দেখো অসাধারণ লাগছে।
এই মাঠে সব রকমই চাষ হয়, বেশি হয় শাক চাষটা। বেগুন হয়, তারপরে কলমি শাক হয়, বরবটি হয়, পাট শাক চাষও হয়। কিন্তু এবারে প্রচুর গরম আর জলের অভাবে, যার জন্যে এবারে ফলনটা সেইভাবে হয়নি। পাট শাকটা হয় কি, পাটের জন্যে হয় না, শাকের জন্যে হয়। এই পাট গাছগুলো একটু বড় হলে ওর মাথা থেকে ডগটা কেটে নিয়ে বাজারে বিক্রি হয়। তারপরে আবার যখন সার জল দেয়া হবে, আবার ওই মাথার ডগা থেকে আবার কচাবে, আবার ওখান থেকে কেটে আবার বাজারে বিক্রি করা হয়। এইভাবে পাট শাক চাষ হয়।
তোকে ধর।
কলমি শাকগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এই রকম গোটা গোটাই থাকবে। একটা বড় বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো নুন, দু চামচ নুন দেব। নুনটা ভালো করে জলে গুলে নেব। কলমি শাকগুলো একসাথে সব মুঠো করে নিয়ে জলে ভালো করে ভিজিয়ে রাখবো। এই নুন জলে আধ ঘন্টা মতন আমি ভিজিয়ে রেখে দেবো। দেখো কলমি শাকগুলো নুন জলে থেকে কতটা নরম হয়ে গেছে। এবার আমি নুন জল থেকে তুলে নেব, জলটাকে ঝরিয়ে তুলে নেব। এই নুন জলটা ফেলবো না, আমার পরে কাজে লাগবে। এবার আমি ব্যাটারটা তৈরি করে নেব। আমি এক বাটি বেসন নিয়েছি, হাফ বাটি নিয়েছি চালের গুঁড়ো, রঙটা ভালো আনার জন্যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, চারটে মতো লঙ্কা কুচোনো দিয়ে দেবো, এক চামচ কালো জিরে। কলমি শাকগুলো যে নুন জলে ভিজিয়ে রেখেছিলাম ওই নুন জলটা দিয়ে অল্প অল্প করে আমি মেখে নেব।
প্রথমে অল্প অল্প করে দেবো, দিয়ে ভালো করে জল দিয়ে মেখে নেব। আগে নুন জলটা দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে একবার চেখে দেখে নেব, যদি নুন দেওয়ার দরকার হয় তাহলে আমি একটু নুন ওর সাথে মিশিয়ে দেব। বেসনটা মাখা হয়ে গেছে, দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার ঢাকাটা খুলে দেখে নেব। আমার আরেকটু জল লাগবে, আমি জলটা দিয়ে ভালো করে মেখে নেব আর একবার। এবার এই কলমি শাকগুলো এরমভাবে নেবো, নিয়ে আর বেসনে এইভাবে বুড়িয়ে নেব, ভালো করে এপিট ওপিট করে মাখিয়ে নেব।
আচ্ছা, এদিকে কড়ার তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে তারপরে আমি ওই কলমি শাকের বড়াটা ওর কড়ার মধ্যে ছেড়ে দেবো। এক পিঠটা ভাজা হয়ে গেলে অন্য পিঠটা উল্টে দেব। ততক্ষণ ওটা ভাজা হোক, আমি আর একটা কলমি শাকের বড়া রেডি করে নেবো। বেসনে ভালো করে বুড়িয়ে নিয়ে, আর আমার কড়ার মধ্যে আর একটা বড়া হবার মতন জায়গা রয়েছে, আমি খুব সাবধানে আর একটা বড়া ওর মধ্যে ছেড়ে দেবো। লক্ষ্য রাখবো একটার সাথে একটা না ঠেকে যায়। প্রথম যে বড়াটা হয়েছে সেটা ভাজা হয়ে গেছে, আমি ওটাকে একটা অন্য একটা প্লেটে তুলে নেব। আর ওই তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ভাজতে সময় লাগবে। অন্যটাও ভাজা হয়ে গেছে, আস্তে করে উল্টে দেবো, উল্টে দিয়ে ভেজে নেব। যখন তুলবো ওটাকে ভালো করে তেলটাকে ঝরিয়ে নিয়ে ওই প্লেটের মধ্যে তুলে নেব। দেখো কতটা দেখতে সুন্দর লাগছে। তোমাদেরকে বলেছিলাম যে খেতে তো সুন্দর লাগবে, দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আমি এইভাবে সবকটা pakora আমি ভেজে নেব। আমার সবকটা pakora ভাজা হয়ে গেছে, সব শেষে আর একটা আছে, তো বাকি যে বেসনটা রয়েছে ওটা ভালো করে কলমি শাকের সাথে মিশিয়ে নিয়ে শেষে বড়াটা আমি ভেজে নেব। দেখো কতটা দেখতে সুন্দর হয়েছে, মনেই হচ্ছে না এটা কলমি শাকের pakora, মনে হচ্ছে যেন চিংড়ি মাছের pakora. আর খুব মুচমুচেও হয়েছে। চলো আমি কতটা মুচমুচে হয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
দেখো কতটা মুচমুচে হয়েছে, তাহলেই বুঝতে পারবে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।